হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি কোরআন পড়নি? গোটা কোরআন রাসূলের চরিত্র। বলেন সুবহানাল্লাহ। গোটা কোরআন কার চরিত্র? রাসূলের চরিত্র। আর রাসূলকে যারা অনুসরণ করবে তার জীবনটাও তো রাসূলের অর্থাৎ কোরআনের চরিত্রে পরিণত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এরকম নেতার অনুসরণ করতে আল্লাহ পাক কোরআন মাজিদে বর্ণনা করেছেন। যেসব নেতা মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করে, নেতা দুই প্রকার, এক প্রকার ডানপন্থী আর এক প্রকার হচ্ছে বামপন্থী। নেতা কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার হচ্ছে বামপন্থী আর এক প্রকার হচ্ছে ডানপন্থী নেতা। তাহলে মুসলমান যারা, মুমিন যারা, তারা কোন পন্থী? আওয়াজ অনেকে বুঝতে পারেন নাই। যারা মুসলমান ইমানদার তারা কোন পন্থী? ডানপন্থী। আর যারা ইমান মুসলমানদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নাই, আল্লাহ এবং রাসূলের কোনো ধার ধারে না, তারা হচ্ছে বামপন্থী। তারা কোন পন্থী? তারা হচ্ছে বামপন্থী। প্রিয় মুসলমান ভাইরা, সূরা কাসাস আয়াত নাম্বার 41, যেসব নেতা মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করে, আর এক প্রকার নেতা রয়েছে জান্নাতের দিকে আহ্বান করে। বলেন সুবহানাল্লাহ। এক প্রকারের নেতা জাহান্নামের দিকে আহ্বান করবে, আমার কাছে চলে আসো, আমার দলে আদর্শের অনুসরণ করো, তাহলে তুমি কিছু ক্ষমতা পাবা, তুমি কিছু টাকা পয়সা পাবা, তুমি অনেক কিছু পাবা, এই সুবিধাগুলো পাবা। আর যারা কোরআনের দিকে মানুষকে আহ্বান করে তারা শুধু দুনিয়া নয়, আখিরাত পর্যন্ত সাফল্যমণ্ডিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাসাস আয়াত নাম্বার 41, আল্লাহ পাক বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম, তারা লোকদের মধ্যে জাহান্নামের দিকে আহ্বান করে। তারা লোকদেরকে কোন দিকে আহ্বান করে? জাহান্নামের দিকে আহ্বান। এটা কি আমার কথা? আল্লাহ পাকের কথা। আমি তাদেরকে নেতা বানিয়ে, যে কেউ নেতা হতে চাইলে কি নেতা হতে পারবে? নেতা হওয়া এটা ভাগ্যের ব্যাপার। নেতা হওয়া কিসের ব্যাপার? ভাগ্যের ব্যাপার। কারণ ইজ্জত এবং সম্মান দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। কাউকে যদি আল্লাহ নেতৃত্ব দেয় আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর যদি আল্লাহ পাক নেতৃত্ব ছিনিয়ে নেয় সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে, এমন কিছু নেতা রয়েছে জাহান্নামের দিকে মানুষকে আহ্বান করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার। আর আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম, কিন্তু তারা মানুষদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে। যে নেতারা মানুষদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে সেই নেতাকে অনুসরণ করা যাবে? অনেকে ঘুমাইতেছেন, তারা কি সেই নেতার অনুসরণ করা কি যাবে? কখনো যাবে না। এবং কিয়ামতের দিন কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন। আর কিয়ামতের দিন তারা কোথাও থেকে কোনো সাহায্য পাইবে না।
এসব নেতা যারা মানুষদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে, এই সব নেতা কিয়ামতের দিন কারো কোনো সাহায্য পাবে না। যে নেতা এই দুনিয়াতে সাহায্য শুধু করতে পারে, আখিরাতে সাহায্য করতে পারে না, এরকম নেতার অনুগত্য করা কি যাবে? যাবে না। এজন্যই এমন ডানপন্থী নেতার অনুসরণ করতে হবে যেই নেতা শুধু দুনিয়ায় নয়, আখিরাতে আপনাকে পথ দেখাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি সালাত আদায় না করলে নেতার মন খারাপ হয়ে যায়, আপনি রোজা না রাখলে নেতার মন খারাপ হয়ে যায়, আপনাকে ঘৃণা করে, নামাজ পড়িস না কেন, রোজা রাখিস না কেন, হজ ফরজ হয়েছে করিস না কেন, আল্লাহর রাস্তায় তুমি দান করো না কেন। তুই এই যেসব নেতা এসব না করলে মন খারাপ হয়ে যায়, বকাঝকা করে, এটাই হলো আসল নেতা। আর যে নেতা নামাজ পড়লেও কোনো কিছু বলে না, হজ না করলেও কিছুই বলে না, তখন বুঝতে হবে ওই নেতা আপনি নামাজ না পড়লেও সন্তুষ্ট হয়ে যায়। এসব নেতাকে অনুগত্য করা যাবে? এইসব নেতার অনুগত্য করা যাবে না। আপনি সালাত আদায় না করলে নেতা কখনো জিজ্ঞেস করে না, বুঝতে হবে সে নামাজ না পড়ার কারণে সে কি হয়ে যায়, খুশি হয়ে যায়, সে নিজেও পড়ে না, কর্মীদেরকেও পড়ার জন্য তাগিদ দেয় না। এসব নেতার অনুগত্য করা যাবে না। প্রিয় মুসলমান ভাইরা, সূরা হুদ আয়াত নাম্বার 98, মহান রব্বুল আলামিন বলছেন, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার। এসব নেতা তাদের দলের সামনে থাকবে এবং নিজের নেতৃত্বে কর্মীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এটা আখিরাতের দিনের কথা আল্লাহ পাক বলেছেন। যে নেতা জাহান্নামের দিকে মানুষ কর্মীদেরকে আহ্বান করে, এই নেতা পরকালের দিনে হাসরের মাঠে ওই নেতা সামনে থাকবে, কর্মীরা পিছনে পিছনে থাকবে। সেই কথাটাই সূরা হুদের 98 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন। এসব নেতা তার দলের সামনে থাকবে এবং নিজের নেতৃত্বে কর্মীদের জাহান্নামের দিকে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কর্মীরা বলবে, জাহান্নামের সামনে গিয়ে বলবে, নেতা সামনে থাকবে, পিছনে কর্মীরা চলে যাবে। জাহান্নামের দরজার কাছে গিয়ে সকলেই জমা হয়ে যাবে এবং কর্মীরা বলবে, সূরা আহজাবের 67 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, হে আমাদের রব, আল্লাহ পাক জানিয়ে দিলেন, হো নবী, সেই নেতারা যখন তার কর্মীদেরকে নিয়ে জাহান্নামের দরজার কাছে দাঁড়িয়ে যাবে, আপনি দেখতে পাবেন তারা বলবে, হ্যাঁ আমাদের রব, আমরা আমাদের নেতা এবং প্রভাবশালীদের অনুগত্য করেছিলাম, ওরা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে, আমরা বুঝতে পারি না এরা বামপন্থী। জাহান্নামে যখন কেউ যাবে তারা হবে বামপন্থী, আর বামপন্থীদের আমল নামা ডান হাতে না বাম হাতে দেবে?
অনেকে বুঝতে পারেন নাই, বামপন্থী যারা করবে তাদের আমল নামা ডান হাতে না বাম হাতে? বাম হাতে দিবে, এটা বুঝতে হবে। আর বাম হাতে দিবে কারণ ওরা দুনিয়াতে বামপন্থী করত, এই জন্য তাদের আমল নামা বাম হাতে দিবে। আর হাসরের মাঠে সবাই বুঝতে পারবে যে বাম হাতে যাদের আমল নামা হাতে দেওয়া হবে নিশ্চয় সে জাহান্নামী হবে। আর যারা মুমিন ডানপন্থী ছিলেন তাদের আমল নামা কোন হাতে দেবে? ডান হাতে দিবে। তাহলে আমরা নিশ্চয়ই বামপন্থী না ডানপন্থী হতে চাই? ডানপন্থী হব। আল্লাহ নিজেই ডানপন্থী, আমার রাসূল ছিলেন ডানপন্থী। আল্লাহ এবং রাসূলের অনুগত্য যারা করে তারাই হচ্ছে ডানপন্থী। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহ এবং রাসূলের ধার ধারে না তারা হচ্ছে বামপন্থী। প্রিয় মুসলমান ভাইয়েরা, সূরা আহজাবের 66 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যখন জাহান্নামের দরজার কাছে তারা সকলেই সমবেত হবে, কর্মীরা নেতাদেরকে বলবে, আমার নেতারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, এদের অনুগত্য আমরা করেছিলাম। এরপর তাদেরকে জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হবে। সূরা আহজাবের 66 নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট করলেন, ইয়াউমা তাকুল্লাবু ওয়াজুহুম ফিন্নার, সেদিন তাদের মুখমণ্ডলে আগুন দিয়ে উলট পালট করে দেওয়া হবে, আগুনের ঝলকা তাদের মুখে লাগবে, আগুন দিয়ে তাদের মুখমণ্ডলগুলো পুড়িয়ে ফেলা হবে জাহান্নামের আগুন দিয়ে। বলেন নাউজুবিল্লাহ। যেসব নেতা মিথ্যা কথা বলতেছে, যেসব নেতা মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, ওয়াদা দেয়, তাদের মুখমণ্ডল জাহান্নামের মধ্যে পুড়ে যাবে। কথা ঠিক কিনা? আজকে পাওয়ার আছে বলে কথা বলছে, একদিন এক সময় আল্লাহ জাহান্নামের মধ্যে অপমান অপদস্থ করবেন। কথা ঠিক কিনা? তাদের ভূমিকা সবচেয়ে বেশি। আমাদের দেশের নেতাদের যদি ঈমান ঠিক থাকতো, হাজার হাজার লোক দ্বারা ঈমানদার হয়ে যেত। কথা ঠিক কিনা? এদের ঈমান, এই জন্য সাধারণ মানুষের চেয়ে নেতাদের চরিত্র ভালো হওয়া দরকার, সাধারণ মানুষের চেয়ে নেতাদেরকে ইমানদার হওয়া দরকার। ইমানদার নেতা যদি থাকতো তাহলে এদেশের মানুষ সমস্ত ইমানদার হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আমাদের ইমানদার নেতার অনেক অভাব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াকুলু ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতানার রাসূলা। যখন তাদের মুখমণ্ডল আগুন দিয়ে ঝলসে দেওয়া হবে, পুড়ে ফেলা হবে, তখন তারা আফসোস করে বলবে, হায় আল্লাহ, এই দুনিয়াতে যদি আমরা আল্লাহর হুকুম মানতাম, নবীকে নেতা হিসাবে মানতাম, রাসূলের অনুগত্য করতাম, তাহলে আমাদের এই অবস্থা কখনো হতো না। কারা বলবে? বামপন্থীরা। কারা বলবে? যারা বামপন্থী নেতার অনুসরণ করেছে তারাই সেদিন জাহান্নামের মধ্যে বলবে। আমি বলি না, এটা কে বলছেন? আল্লাহ তাআলা স্পষ্ট করে মুমিনদেরকে জানিয়ে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন। কারণ এটা আল্লাহ পাকের বিধানটা এমন বিধান, আপনি কি চান তার উত্তর আল্লাহ পাক অনেক আগেই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
এজন্য যেসব নেতা কর্মীরা আল্লাহর সামনে বিতর্কে লিপ্ত হবে, নেতা এবং কর্মীরা আল্লাহর সামনে বিতর্কে লিপ্ত হবে, কর্মী বলবে তোমার কারণে আমি জাহান্নামে যাচ্ছি, নেতা বলবে আমার অনুগত্য করার জন্য তোমাকে কে বলেছে, তোমাকে 5000 টাকা দিতে চেয়েছি বলে আমার কাজ করে দিয়েছ, তোমাকে একটা মোটরসাইকেল দিব, সুন্দর নারী দেব, অত্যা নেশা করার জন্য টাকা দিব, তোমাকে জেলে নিয়ে যাওয়ার জন্য কত আমি সুপারিশ করে তোমাকে জেলখানা থেকে বের করে নিয়ে এসেছি, কত সুবিধা দিয়েছি, আজকে কেন তুমি আমাকে সব কথা বলছো? দুনিয়ার সুযোগ সুবিধার জন্য তুমি আমার সঙ্গে এরকম আমার অনুগত্য করেছ। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা সাবা আয়াত নাম্বার 31, সূরা সাবা আয়াত নাম্বার কত? একটু আওয়াজ দেন, সূরা সাবা আয়াত নাম্বার কত? 31। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ তারা ইজা যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম ইয়ারজিউল বা'দুহুম ইলা বা'দিল কওল। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, হে নবী, আপনি দেখতে পাবেন ওই জালিমরা রবের সামনে দণ্ডায়মান অবস্থায় তারা তর্ক বিতর্ক করছে, কর্মী এবং নেতারা তর্ক বিতর্ক করছে, তোর কারণে আমাকে জেলখানায় যেতে হলো, এরকম বলে কিনা? বলে না? তোমার কারণে জেলখানায় যেতে হলো, তুমি আজকে এই কথা না বললে এই কাজটা আমি করতাম না, জেল, এইরকম তর্ক বিতর্ক আল্লাহর সামনে করবে। এবং ইয়ারজিউল বা'দুহুম ইলাল বা'দি কাউল, একজন অপরজনের সঙ্গে বিতর্কে লিপ্ত হয়ে যাবে। এসব বামপন্থী নেতাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। এর আগেও বলেছি, কোনো কথা কিন্তু আমি না জেনে কখনো বলি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, এসব বামপন্থী নেতাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। সূরা হাক্কা আয়াত নাম্বার 25। সূরা কি? সূরা হাক্কা আয়াত নাম্বার কত? 25। হাক্কা শব্দের অর্থ ধাক্কা, মানে ধাক্কিয়ে ধাক্কিয়ে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে। আমার কথা কি বুঝতেছেন? মানে কেউ যদি